কয়েকদিনের বৃষ্টিতে এবং বিভিন্ন জলাধার থেকে জল ছাড়ার ফলে বেড়েছে মেদিনীপুরের ওপর দিয়ে বয়ে যাওয়া কংসাবতী নদীর জল। সেই কংসাবতী নদীতে দেখা গেল ধস। নদী পার ভাঙনে আতঙ্কিত নদী পার লাগোয়া গ্রামের চাষিরা। মেদিনীপুর সদর ব্লকের মণিদহ তিন নম্বর অঞ্চলের মণিদহ গ্রামে দেখা গেল নদীর প্রবল জনস্রোতে নদীর পার ভাঙনের ভয়ঙ্কর দৃশ্য, জানিয়ে রীতিমতো আতঙ্ক দেখা গিয়েছে গ্রামবাসীদের মধ্যে। নদীর পার ভাঙনের ফলে ইতিমধ্যে নদী গর্ভে চলে গিয়েছে প্রায় দেড়শো বিঘা চাষযোগ্য জমি। আর নদীর ভাঙন শুরু হতেই দুশ্চিন্তায় রাত কাটাচ্ছে মণিদহ গ্রামের বাসিন্দারা। এক চাষি মঞ্চ তুলেই তার জমিতে চাষ করেছে ঝিঙে এবং বরবটি নদীর ভাঙনের ফলে চলে যাচ্ছে। তার বক্তব্য, কিছুটা জমিতে চাষ করে আর লোকের বাড়িতে কাজকর্ম করে জীবন যাপন করি। আছে একটা ছোট ভাঙা ফুটো বাড়ি। চোখের জল মুছতে মুছতে বলেন, এখনো ঠিক মতন ফসল আসেনি, সাত দিন ধরে চাষ করছি, এই নদীর ভাঙনের কারণে সব চলে যাচ্ছে, এখন কি খাবো সেটা নিয়ে দুশ্চিন্তার মধ্যে রয়েছি।
কি চাষ করছিলেন?
বরবটি, ঝিঙ্গা, কুন্দ্রি,
কতটা জমিতে চাষ করেছিলেন?
এই তো এইটুকু যা আছে।
কি হয়েছে আজকে
এই যে নদীও পড়ে আছে,
সকালে? আজকে সকালে
তাই পড়াটা টুকু আর কি। আজকে তো বেশি।
কতটা জমি চলে গেছে নদীতে?
হ্যাঁ, অনেকটাই গেছে, সে পিছনে ছিল বিঘাখানেক গেছে, আর এইটুকু রয়েছে আর কি।
কি করবেন ভাবছেন? এটা তো আগামী দিনে চলে যাবে।
আপনারা ভাবুন আমরা কি করব, গরিব লোক কি করবো তোমরা।
এই চাষ করেই কি সংসার চলে?
খাটালুটা করি আর এইটা একটুকু আলু চাষ মাস হইতো না আর কি।
তো এটা তো যদি চলে যায় নদীতে তাহলে কি করবেন?
কি করব, খাটে খাটবো গ্রামে গ্রাম নামাল তো খাটতে যাইতিন তো আমরা আগে।
কাউকে জানিয়েছেন যে এরকম যে হচ্ছে, চলে যাচ্ছে নদীতে সব? কি নাম আপনার?
মঞ্জু দোলই।
আমাদের পাড়াটাই থাকবে এমন অবস্থা। চাষবাস জমি জায়গা কি আছে আমাদের, আপনারা চোখে তো দেখতেছেন। হ্যাঁ,
মানে এইরকম ভাঙন আগে দেখেছেন?
আমাদের জীবনের লাইফে দেখি আটাত্তরের বন্যা এরকম হয়নি, কিন্তু এখন যা পরিস্থিতি চলছে, টানা আঠাশ দিন নদী বেড়ে আছে, এক রকম এক লেভেল জল ছেড়ে রাখছে।
তোরা হয়
কেন জলটা কমানো যায়নি সরকার থেকে? হ্যাঁ, তাহলে এইসব দেশগুলো হলে এই পাড়াগুলো যাবে কোথায়? এত এত পাড়া, এই যে সবজিগুলো এক টাকা কেজি বিকতে ছিল, এখন চল্লিশ টাকা কেজি হইতে সব নদী চলে গেল। এইসব সবজি, এইসব হ্যাঁ, বিঘার পর বিঘা ধান চলে গেল,
বিঘার পর বিঘা ধান সব চলে
সব তো ধরুন চাষবাসের উপর নির্ভরশীল।
হ্যাঁ, সব চাষের উপরে।
মানে এই যে যেভাবে জমি নদী গর্ভে চলে যাচ্ছে, কি হবে আগামী দিনে আপনাদের?
হ্যাঁ, আর কি হবে, টিনের বাটি নিয়ে ঘুরতে যাবো আর কি করবো, তাছাড়া তো পথ নাই।
টাউনের দিকে ভিক মাগতে হবে।
প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসন কেন, আজকে দীর্ঘ পঁচিশ বছর জানানো হয়েছে, পঁচিশ বছর কেউ কোনো গা করেনি।
কেউ কোনো গা করে
সিপিআই এর এমপি ছিল, এমএলএ ছিল, সিপিএম এর ছিল, সব এসে এসে দেখে গেছে এই নদী বাঁধ হয়ে যাবে, এই সেই হয়ে যাবে। আই মোর বয়স হচ্ছে তিপান্ন বছর হয়ে গেল, আমি নদী বাঁধেই দেখি, এখনো মরিনি তো, বাঁচা আছি।
টিএমসি আসছে।
আর টিএমসি পনেরো বছর ভাঙন দেখছি বেশি করে।
এখন বরঞ্চ ভাঙন দেখছেন বেশি।
এখন টিএমসি আসছে, ও বলতে কালকে বাইন দেবো, আমি বলি জীবনেও বানতে পারবি না। আমাদের জন্য কেউ কাঁদেনি, চাষির জন্য কেউ কাঁদেনি, চাষি সব রক্ত শোষণ করে খাবে।
আপনার নাম?
সরোজ গাবড়ি।